নমস্কার বন্ধুরা, হ্যাপি আওয়ার্সের আরেকটি ছোট ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আনন্দে আছো। আজকে আমরা আরেকটি ব্লগ নিয়ে এসেছি, সেটা হলো সায়েন্স সিটি। সায়েন্স সিটিতে আমরা গিয়েছিলাম গত সপ্তাহে, কলকাতা গিয়েছিলাম, তো ওখানে মেয়েকে ঘুরতে নিয়ে গিয়েছিলাম সায়েন্স সিটি। তো সেটারই একটি ছোট ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমরা যারা এখানে ব্লগটা দেখছো, হয়তো অনেকেই সায়েন্স সিটি কলকাতা ঘুরে কলকাতা সায়েন্স সিটি ঘুরে নিয়েছো, আবার অনেকে যাওনি, তারা দেখো, দেখে ভালো লাগলে নিশ্চয়ই যাবে এরপরে সুযোগ হলে কলকাতায় গেলে। তো অনেক জায়গায় আমরা কলকাতায় এর আগে ঘুরেছি, সায়েন্স সিটিতে আসা হয়নি, মেয়ের জন্য এটাও শুরু হলো, মানে আসলাম। তো প্রথমেই আমরা এর কলটা দেখলাম যে কলটা দিয়ে জল পড়ে যাচ্ছে কিন্তু পাইপ নেই, এটাই সায়েন্স, কেমন করে পড়ছে হয়তো এর উত্তর আমরা অনেকেই জানি, যাই হোক যারা জানি না তারা খুঁজে নেওয়ার চেষ্টা করি। তো এরপরেও আরও এই একটা চ চাকা মতো, এটা বোধহয় কিছু মেশিন, আমি নাম জানি না, যারা জানো তারা কমেন্টে লিখো। এই হলো সায়েন্স সিটি। এটা হচ্ছে টিকিট কাউন্টারের আগে বাইরে এন্ট্রান্স নিয়ে এটা একটা বড় মাঠ টাইপের আছে, তো সেখানে এই জিনিসগুলো আছে। এরপরে আমাদের টিকিট কেটে ভেতরে ঢুকতে হয়েছে। এবার টিকিট কেটে ভেতরে ঢুকে পড়েছি, সত্তর টাকা করে টিকিট নিয়েছে সবার। তো মেয়েরও লেগেছে, তিন বছরের ঊর্ধ্বে টিকিট লাগছে, তো মেয়েরও নিয়েছে। টয় ট্রেন, মানে রোড রোড ট্রেন আর কি, তো রাস্তার ওপর দিয়ে যাচ্ছে কিন্তু ট্রেন, চাকা আছে দেখতে পাচ্ছ, বড় বড় সুন্দর প্রচুর প্রচুর গাছপালা রয়েছে সবুজে ভরা। এটা একটা ডাইনোসরের মাথার মানে খোলা আছে, ওর সামনে Pupuকে বললাম একটু দাঁড়াও একটু ছবি তুলি, তো আমিও তুলেছি। এখন আমরা এই রাস্তা দিয়ে, খুব পরিষ্কার, ভীষণ পরিষ্কার, এটা খুব ভালো লেগেছে, ওনারা মেনটেন ভীষণ সুন্দরভাবে করেন, ভীষণ পরিষ্কার রাস্তাঘাট, মাঠগুলো, ঘাসগুলো এত সুন্দর করে ছাঁটা রয়েছে যে মানে সুন্দরভাবে ওখানে বসে গল্প করা যায় বিকেলের দিকে, রোদ পড়ন্ত বিকেলে, খুব সুন্দর। এই যে বিভিন্ন মানে নর্মাল পার্কে যেরকম আমরা থাকে দোলনা বা স্লিপ বা সমস্ত এগুলো, তো এর এখানেও রয়েছে, কিন্তু সায়েন্টিফিক ওয়েতে একটু অন্যরকমভাবে জিনিসগুলো রয়েছে। এমনি দোলনাও আছে ওই দিকটাতে। তো এখন এখানে হচ্ছে একটা বল এরকম করে দিয়ে, এটা কিছু নিশ্চয়ই নাম আছে সায়েন্টিফিক ভাষায়, আমি বলতে পারছি না। তো যাই হোক, পার্কটা আমরা টোটালটা না ঘুরে আমরা আগে মিউজিয়ামের দিকে চলে গিয়েছি, কারণ আমাদের আসতে আজকে একটু দেরি হয়ে গিয়েছিল। সায়েন্স সিটিতে যারা ঘুরতে যাবে বলে ঠিক করেছো করছো বা যারা গিয়েছো তারাও জানো যে অনেকটা সময় নিয়ে যেতে হয়।
তো আমাদের হাতে সময়টা কমই ছিল, কারণ আমরা যেতে যেতে আমাদের দেরি হয়ে গিয়েছিল, তো যার জন্য বেশিরভাগ টিকিট কাউন্টার বন্ধ হয়ে গিয়েছিল রাইডগুলোর। ডাইনোসর একটা রাইড ছিল, সেটা দেখার খুব ইচ্ছে ছিল, তো হলো না। তো এখন আমরা মিউজিয়ামে ওই জন্য তাড়াতাড়ি করে এসেছি যে যাতে আমরা এখানে কিছুটা দেখতে পারি। তো মোটামুটিভাবে মিউজিয়ামটা দেখছি, খুব সুন্দর সমস্ত আমাদের ইতিহাসের জিনিসগুলো তুলে ধরেছে। এখানে আদিম মানুষ আমরা দেখতে পাচ্ছি, ওরা কি করে সারভাইভ করতেন এবং ওরা ওদের যেভাবে জীবন অতিবাহিত করতো সেগুলো সুন্দরভাবে রাখা রয়েছে। এরপরে মিউজিয়াম থেকে আমরা বেরিয়ে এখন আমরা হচ্ছে রয়েছি সায়েন্স সিটির যে ভেতরে যে সব অ্যাক্টিভিটিগুলো এগুলো আছে, এগুলো মানে এগুলো সায়েন্সেরই অংশ। বিভিন্ন নাম রয়েছে, বিভিন্ন কোনোটা বৈদ্যুতিক ইয়েতে চলছে, কোনোটা হাওয়ার ব্লো করে হচ্ছে, কোনোটা সাউন্ডের ভিত্তিতে হয়, সেই সব সমস্ত কিছু এগুলো রয়েছে। যদিও আমার মেয়ে এগুলো বোঝার জন্য অনেকটাই ছোট, ঠিক করেছি এবার গিয়ে বুঝলাম যে আরেকটু বড় হলে ওকে ওখানে নিয়ে গেলে ও হয়তো ভালো করে বুঝতে পারবে জিনিসগুলো। তো আরেকটু বড় হলে আর একবার ওকে নিয়ে যাব যাতে ও ভালো করে জিনিসগুলো বুঝতে পারে, কারণ এখনও তো সেভাবে ওরা ও সায়েন্সের সাথে ওরা যুক্ত হয়নি, যার জন্য অল্প। তো যাই হোক, কিন্তু জিনিসগুলো দেখে সত্যি মানুষের মাথা থেকে কিভাবে বের হয় এক একটা শক্তি, কি করে প্রয়োগ করতে হয়, করে কাজে লাগিয়ে আমরা আমাদের দৈনন্দিন জীবনের সাথে আমরা কতটা দূর এগিয়ে গিয়েছি সায়েন্সের সাথে। মানে আমাদের যে কোনো কিছুতেই হয়তো সায়েন্স কাজ করছে, সেটা হয়তো আমাদের অলক্ষ্যে আমরা জানিও না। তো যাই হোক, আমি সায়েন্সের নই, আমি স্টুডেন্ট মানে স্টুডেন্ট, তো আমি অতটা বিস্তারিত বলতে পারবো না। তো যাই হোক, খুব ভালো লাগলো ভেতরটা দেখে। এখন আমরা চলে এসেছি টাইম মেশিনে। এখানে টাইম মেশিনটার টিকিটটা পাওয়া যাচ্ছিলো, তো বুনু বললো চল আমরা অন্তত সেটা দেখি, পুপুকে অন্তত সেটা দেখাই। তো সে কারণে আমরা টাইম মেশিনে টিকিট কেটে আমরা উঠে পড়েছি, টাইম মেশিনের ভেতরে ঢুকে পড়েছি। আমরা এখানে আমাদেরকে থ্রি ডি গ্লাস দিয়ে দেওয়া হয়েছিল, তো থ্রি ডি গ্লাস পরে আমরা বসে পড়েছি মনিটরের, মানে এটা আমি ভিডিও তুলেছি, যার জন্য হয়তো একটু দূর সামনে যারা বসেছিলেন তাদের মাথা দেখা যাচ্ছে বা তাদেরকে দেখা যাচ্ছে, নয়তো গ্লাসটা পরে মানে একদম চোখের সামনে চলে এসেছে। আমি তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম। আমার মেয়েকে আর মেয়ে আর আমি অনেকটা খানিকটা চোখ বন্ধ করেও ছিলাম বটে। তো বুনু খুব এনজয় করেছে, আমিও এনজয় করেছি, করিনি তা নয়, কিন্তু একটু ভয় লেগেছে, কারণ আমার উঁচুতে ভয় লাগে, আমি নাগরদোলনা যার জন্য কোনোদিনও উঠতেই পারি না। তো যাই হোক, আমরা ওখানে বসে রিক্সা করে যাচ্ছি। এটা একটা রিক্সা টেনে উনি নিয়ে যাচ্ছেন চীনের প্রাচীরের মধ্যে দিয়ে গিয়ে, সমুদ্রের মধ্যে দিয়ে গিয়ে আমরা এক মহাকাশে প্রবেশ করে ফেলেছি। ওখানে আমাদের একটা ড্রাগন স্বাগত জানালো, আপনারা দেখতে পেলেন। তো তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা ভীষণ সুন্দর এই জায়গাটা, খুব ভালো লেগেছে। যাই হোক, আমার মেয়ে বেশ অবাক হয়ে গেছে যে মা, মানে বাড়ি এসে মামিকে বলছে যে দিম্মি আমি তো রিক্সায় উঠিনি জানো, কিন্তু তাও আমরা মনে হচ্ছিলো রিক্সা করেই যাচ্ছি। তো যাই হোক, আমরা টাইম মেশিনের শেষ হয়ে গেছে, পাঁচ মিনিট মতন ব্যাপারটা ছিল, তো পাঁচ মিনিট কি একটু কম হতে পারে। হয়ে ওখান থেকে আমরা এখন বেরিয়ে সায়েন্সের যারা সমস্ত এবার মহাকাশের যা জিনিসগুলো সম্পর্কে দেখা যাচ্ছে, এই এই যান সম্পর্কে নিশ্চয়ই তোমাদের বলে দিতে হবে না, সবাই বুঝতে পেরে গেছো। তো আর এগুলো হচ্ছে এখানে সমস্ত গ্রহ উপগ্রহর কি করে নজর রাখছে বা কি করছে সেই জিনিসগুলো মডেল হিসেবে দেওয়া রয়েছে। এরপরে আমরা বিভিন্ন অ্যাক্টিভিটি করতে করতে প্রচুর ওই যে আয়না রয়েছে এ রয়েছে, এগুলো করতে করতে এবার আমরা মিরার ভুলভুলাইয়া, দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই এটা একটা ভুলভুলাইয়া। হ্যাঁ, এটা মিরার ভুলভুলাইয়া। এখানে এবার আমরা ঢুকবো। চলো, ঢুকে তো পড়েছি, কিন্তু অদ্ভুত ব্যাপার, চারিদিকে একই রকম দেখতে লাগছে। তো কোনটা যে অ্যাকচুয়ালি রাস্তা আর কোনটা যে আয়নার মধ্যে গিয়ে ধাক্কা খাচ্ছি বুঝতেই তো পারছি না। আমার মেয়েও ভীষণ ভয় পাচ্ছে, মানে আনন্দ পাচ্ছিল, হঠাৎ করে ভয় পেয়ে গিয়েছিল যে মানে একটা রাস্তায় ঢুকতে গিয়ে কাচের মধ্যে বাড়ি খাওয়াতে পুরো একেবারে। তো যাই হোক, তারপরেও ও জিনিসটা খুব এনজয় করছে, আমরাও। আমি হাত দিয়ে হাতড়াচ্ছি যে দেখি জায়গা কোথায় পাই। আমাদের সাথে আরও অনেককেই দেখতে পাচ্ছ, তার অনেকেই মানে সবাই হাতড়ে হাতড়ে খুঁজে খুঁজে বের করছে। তবে আমি একটা জিনিস দেখলাম, এই ভুলভুলাইয়াতে ঢুকে ওপরের দিকে না তাকিয়ে যদি তুমি নিচের দিকে তাকিয়ে তোমরা যাও তাহলে তুমি রাস্তাটা খুঁজে পাবে। মানে আমি অনেকটা পরে ব্যাপারটা বুঝতে পেরে আমি সেভাবে গিয়েই বেরোনোর চেষ্টা করছি, কারণ নিচের দিকে যে দেখতে পাচ্ছ দেওয়ালের নিচে আয়নাটা যেখানে লাগানো রয়েছে সেটাতে তুমি জয়েন্টটা বুঝতে পারবে। তো এইভাবে আমি এইভাবে হাতড়ে হাতড়ে চলছি। চলো এবার দেখি যাওয়া যায়। এদিকে রাস্তা মনে হচ্ছে কিন্তু নেই রাস্তা, এদিকে কাচ, পুরো আয়না। চলো এবার আশা করি আমরা বেরোতে পারবো। যেদিকেই যাচ্ছি বেরোতে পারছি না, এ ভগবান। চলো তোমরাও চলো আমাদের সাথে, দেখি। এইবার মনে হচ্ছে হ্যাঁ রাস্তা পেয়ে গেছি, ইয়েস আমরা পেয়ে গিয়েছি রাস্তা। চলো চলো বন্ধুরা, তোমরাও চলো আমাদের সাথে। মনে হচ্ছে ওই যে দেখতে পাচ্ছি, হ্যাঁ বাইরে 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 বাইরে, চলো আস্তে আস্তে, না হ্যাঁ হ্যাঁ ইয়ে আমরা পেয়ে গিয়েছি রাস্তা, আমরা বেরিয়ে গিয়েছি ভুলভুলাইয়া থেকে। খুব ভালো লাগলো, মানে টোটাল জায়গায় এটা আমার ভীষণ মজা লেগেছে। এর আগে আমি কোনোদিনও কোনো ভুলভুলাইয়ায় প্রবেশ করিনি, খুব ভালো লেগেছে, মজা পেয়েছি। পুপুও খুব মজা পেয়েছে, বুনুও খুব মজা পেয়েছে। যাই হোক, এবার পেন্ডুলাম সুন্দরভাবে দুলছে, মানে এটাও কোনো একটা সায়েন্স ঘুরছে, আমি অত বলতে পারবো না, বুঝতে পারছি না, তা যারা বুঝতে পারছো। এবার এখানে আমরা পিয়ানো, এটা হচ্ছে ওয়াকিং পিয়ানো, এটাও খুব সুন্দর। যাই হোক, আমাদের ওভারঅল খুব ভালো কাটলো আজকের দিনটা সায়েন্স সিটিতে। তোমাদের কেমন লাগলো ব্লগটা সবাই জানিও, ভালো থেকো, সাবস্ক্রাইব করো প্লিজ। Thank you, tata.